গোপালগঞ্জ হচ্ছিল আগে থেকেই একটি হচ্ছিল সন্ত্রাসী কার্যক্রমের একটি জেলা।
আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অবনতি ঘটছে, আমার মনে হয় আমরা সেই ফ্যাসিস্টের আমলে ফিরে যাচ্ছি। আমরা এক ফ্যাসিস্টকে বিতাড়িত করতে গিয়ে আরেক ফ্যাসিস্টকে নিয়ে আসছি মনে হচ্ছে।
ইসলাম এবং ধর্মকে নিয়ে যে নোংরা রাজনীতি করে যাচ্ছেন, তাদেরকে টুপি এবং পাজামা খুলে এই বাংলার মাটি থেকে আমরা
গোপালগঞ্জ হচ্ছিল আগে থেকেই একটি হচ্ছিল সন্ত্রাসী কার্যক্রমের একটি জেলা, যে জেলায় আমাদের স্বেচ্ছাসেবকের সভাপতি SM Jilani যখন তার মার কবর জিয়ারত করতে গিয়েছে, তখন আপনারা দেখেছেন যে সেখানে জলজ্যান্ত দুইটি ব্যক্তিকে তারা হত্যা করেছে। সেখানে কিন্তু কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি ছিল না, কিন্তু একটি রাজনৈতিক দল এনসিপি যখন ঘোষণা দিয়ে যায় যে সেখানে সমাবেশ করবে, অবশ্যই তাদের সেই পরিমাণ নেতাকর্মী উপস্থিত হওয়া দরকার ছিল। তারা যেহেতু নতুন দল, তাদের উচিত ছিল যে সকলের সহযোগিতায় সেই প্রোগ্রামটা করা। আজকে আমরা বিচার সবাই চাই, কিন্তু এর মাঝে কিন্তু বিশ্ববাসী দেখতে পারলো যে কি হলো, যে চারজন নিহত হলো। এইভাবেই নিহত বিচার বহিত আমরা হয়তো কারোরই কাম্য না, কিন্তু সেখানে যে সন্ত্রাসীদের আস্তানা, সে আস্তানা পূর্ববর্তীতে যদি সেই স্বেচ্ছাসেবক দলের উপরে যে হামলা হয়েছে সেটার যদি বিচার করা হতো, আজকে পুনরায় সেই গোপালগঞ্জের সন্ত্রাসীরা এই হামলা করার সাহস পেত না।
যেদিন আমাদের নেতাকে নিয়ে সহ্যের বান ছাড়িয়ে যাবে, সেদিন এই বাংলায় স্বৈরাচার যেভাবে তার ব্যাগ ব্যাগেজ নিয়ে পালিয়ে গেছে, পরনের কাপড়টাও পরতে পারে নাই, ঠিক সেভাবে এই ইসলামের ব্যবসায়ী যারা আছেন, ইসলাম এবং ধর্মকে নিয়ে যে নোংরা রাজনীতি করে যাচ্ছেন, তাদেরকে টুপি এবং পাজামা খুলে এই বাংলার মাটি থেকে আমরা ইনশাআল্লাহ। এর জন্য বলতে চাই, এখনো হুঁশিয়ার হয়ে যান। গণতন্ত্রের জন্য আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য একজন শাহাদাত বরণ করেছেন, আর একজন দীর্ঘদিন কারা অন্তরীণ ছিলেন এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য। জামাত ইসলামী একটা রাজনৈতিক সংগঠন, তাদের রাজনীতির অধিকার আছে, তারা সভা সমাবেশ করার অধিকার রাখে। আমরা চাই একটা সংগঠন হিসেবে, রাজনৈতিক সংগঠন হিসেবে সুস্থ শৃঙ্খল এবং দেশের পক্ষে থেকে যে কোনো সংগঠন যে কোনো ধরনের সমাবেশ করতেই পারে। আমাদের এতে কোনো ধরনের বাধা বা বিপত্তি আমাদের পক্ষ থেকে নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেখেন, একটা বিষয় হচ্ছে দেশের ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। দেশে যে সহিংসতা করবে, দেশে যে অরাজকতা করবে সেটা হোক আমাদের পরিবারের বা কোনো ব্যক্তি বা গোষ্ঠী, আমরা তার বিরুদ্ধে অবস্থান নিব, এটাই স্বাভাবিক ব্যাপার। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে যেদিকে যাচ্ছে, আমাদের দেশনায়ক তারেক রহমান এই ব্যাপারে জিরো টলারেন্স। এটা হোক কোনো ব্যক্তির দায়, কোনো গোষ্ঠী, সমাজ, রাষ্ট্র বা কোনো দল নিতে পারে না। আমার একটা ব্যক্তিগত জীবন আছে, সেখানে আমি কি করি সেটার দল দায় নিতে পারবে না। আমাদের দেখতে হবে এটাকে দল প্রশ্রয় দিচ্ছে কিনা, সরাসরি এটাকে আপনাদের খেয়াল রাখতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অবনতি ঘটছে, আমার মনে হয় আমরা সেই ফ্যাসিস্টের আমলে ফিরে যাচ্ছি। আমরা এক ফ্যাসিস্টকে বিতাড়িত করতে গিয়ে আরেক ফ্যাসিস্টকে নিয়ে আসছি মনে হচ্ছে।